হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, তো সকালবেলা সমস্ত বাসি কাজ টাজ সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আর এখন ঘড়ির কাঁটা চলে গেছে প্রায় 12টার ঘরে। তো যতই তাড়াতাড়িভাবে বৃহস্পতিবার আসবো আসবো ঠাকুর ঘরে হয়ে ওঠে না। তো এইমাত্র সমস্ত পুজো আশ্রা শেষ করলাম, এখন গিয়ে রান্না বান্না করতে হবে। তো রান্নার সমস্ত জোগাড় যন্ত্র করে এসেছি, তাড়াতাড়ি হয়ে যাবে আশা করি। আজ বেশ রোদ ঝলমলে আকাশ, তাই না? এরকম রোদ না উঠলে শীতকালে একদম ভালো লাগে না। এই ঝিমানো ঝিমানো রোদ থাকলে ঠিক যেন এনার্জি পাওয়া যায় না কাজে। দেখবেন শীতকালে শীত পড়ুক কিন্তু জাঁকিয়ে রোদটা পড়লে বেশ ভালো লাগে, একটা কাজের এনার্জি পাওয়া যায়। ঘুম থেকে উঠে যদি দেখি না রোদ ঝলমলে আকাশ, বেশ কাজের একটা এনার্জি পাওয়া যায়। আর ওইরকম ঝিমানো আকাশ দেখলে এমনিই শীতের সময় একটু সবাই ল্যাদ খায়, সবার একটু এনার্জি কম থাকে, কাজ করতে ইচ্ছা করে না, মনে হয় একটু লেপের তলায় একটু শুয়ে থাকি, একটু ল্যাদ খাই। তো ওরকম ওয়েদার হলে আরোই ইচ্ছা করে না। ওই জন্য শীতকালে যতই ঠান্ডা দিক, একটু দিনের বেলা এরকম রোদ ঝলমলে রোদ দিলে বেশ ভালো লাগে। চলুন আর বগর বগর করবো না, এদিকে প্রসাদটা তুলে নিয়ে যাব নিচে।
সকালবেলা তাড়াহুড়ো থাকে তো তখন আর বেড কাভারগুলো চেঞ্জ করা হয় না। এখন যাব গিয়ে দুটো রুমেরই বেড কাভার চেঞ্জ করব। সাদা চাদর তো বেশি দিন রাখা যায় না, আর বালিশ বাসাগুলো চেঞ্জ করতে হবে। তো ঘরের বেড কাভারগুলো চেঞ্জ করে তারপর যাবো রান্নায়। তো চলুন। বেড কাভার চেঞ্জ করলেই রুমের পুরো ভোলটাই চেঞ্জ হয়ে যায়। কি সুন্দর লাগছে বেডটা। আর সাদা চাদর পাতলে দেখবেন এমনি ঘরটা যেন আরও বড় বড় লাগে, কারণ সাদা জিনিস যে কোনো ছোটো জায়গাকে স্পেশিয়াস দেখায়।
এই ঘরের বিছানার চাদর সব চেঞ্জ করলাম, এবার যাব রান্নায়। ঘড়ির কাঁটা অলরেডি 12:30 বেজে গেছে। ঠিক আছে, ওরা তো স্কুলে গেছে, অসুবিধা নেই। আর আজ থেকে ওদের এক্সাম চালু, তো ওই জন্য হয়তো সন্ধেবেলা সেরকম ভিডিও করা হবে না, কারণ ওদেরকে নিয়ে একটু পড়তে বসাবো। আর ওরা স্কুলে গেলে আমার কাজ বাজ চটপট হয়ে যায়। একদিন স্কুল যায়নি না, আমার সব দিক থেকে লেট হয়ে যেত। বাবাইয়ের কি মাথায় ভূত চেপেছে, ঘুরতে যাবে। ওর এখন পাহাড় থেকে ঘুরে এসে ও আর পাহাড় ছাড়া চলতে পারছে না। সারা দিন রাত শুধু ঘুরতে যাওয়ার ভিডিও দেখে যাচ্ছে, তারপরে শুধু বলে যাচ্ছে যে চলো ডিসেম্বরে কোথাও ঘুরে আসি। আর আমি আটকে রেখেছি মেয়েদের পরীক্ষা বলে, পরীক্ষাটা হয়ে গেলে মনে হয় না শুনবে, ঠিক মার্চে ঘুরতে যাবে, সে যে কোনো জায়গায় হলেও ও যাবে। মাথা খারাপ করে দিচ্ছে ওর, একবার এখন না ঘুরলে হবে না। আর এরকম মাঝে মাঝে একটু মানে বাইরে থেকে ঘুরে এলে মাইন্ডটাও ফ্রেশ লাগে, আর সংসারেও খুব ভালো মন বসে দেখবেন। যেমন আমি সারা সপ্তাহ সেরকম একটা ঘর থেকে বেরাই না, কিন্তু সানডে হলে বিকেলবেলা আমাকে একটু হলেও বেড়াতে হবে। সে যদি পাশেই মানে পাড়ার মোড়ে গিয়ে একটু ফুচকা খেয়ে আসি তবুও ঠিক আছে, কিন্তু একটু হলেও বেড়াতে হবে। তা না হলে সংসারে ঠিক যেন মন বসে না, সব একঘেয়েমি লেগে যায় সব কিছু। একঘেয়েমি কাটানোর জন্য মাঝে মধ্যে এদিক ওদিক একটু ঘুরতে যেতে লাগে। চলুন রান্নায় যাই, এবার রান্নাবান্নাটা সেরে নিই।
আর এই তো বন্ধুরা, আজকে রান্নার জন্য এখানে পেঁয়াজকলি আলু কেটে নিয়েছি, এটা ভাজবো। ইলিশ মাছ করব, তার জন্য মাছটাকে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর ইলিশ মাছটা আলু আর বেগুন দিয়ে করব, তার জন্য এখানে কেটে নিয়েছি। বেগুন ভাজা করব, তো বেগুনটাকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এদিকে আর এখানে ভেজ ডাল করব বলে সমস্ত সবজি কেটে নিয়েছি, এগুলোকে ভাজবো। আর এদিকে চালও ভিজিয়ে রেখেছি। তো চলুন এবারে রান্নাটা শুরু করি।
আর এই তো বন্ধুরা, এখানে মাছ ভাজবো বলে তেল বসিয়ে দিয়েছি। এখানে মুগ ডাল সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে। আর এখানে বেগুন ভাজবো বলে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, বেগুনগুলো এবারে ছেড়ে দিই। বেগুনটা ভাজা হয়ে গেলে ওই তেলেতে আবার পেঁয়াজকলি আলুটা ভেজে নেব। এই তেলটাও গরম হয়ে গেছে, আগে কমিয়ে নিই। ইলিশ মাছগুলোকে এবারে ভেজে নিই। যে কোনো মাছই এখন এত ফোটে, খুবই হালকা করে ভাজবো। আর ইলিশ মাছ বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না। এদিকে একটা সিটিও পড়ে গেছে। এই কটা এই ব্যাচে ভাজি, আর এই কটা পরের ব্যাচে ভাজবো।
মাছটা বসাচ্ছি, তার জন্য ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা। বাবা, লঙ্কাগুলো এত ফোটে, ওহ! আর আমার মানির জন্য কোনো রান্না একটু কালো জিরে দিতে পারি না, কালো জিরে দিলেই সেই রান্না খাবে না, একদম যথা সামান্য দিতে হয়। আর এদিকে মাছও ভাজা হয়ে গেছে, বেগুনটাও ভেজে রেখেছি। এবারে আলুটা ভেজে নেব। আর এদিকে বেগুন ভাজা হয়ে গেছে। আর এখানে হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, এটাও প্রায় হয়ে এসছে, এবারে নামাবো। আলুটা ভেজে নিই, দেবো অল্প একটু নুন। একবারেই আমি না এখন নুনটা দিয়ে দিই, কারণ আমি তো চাখতে পারি না, পরে মনে থাকে না যে নুন দিলাম কি দিলাম না। একবারে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। আলুটাকে ভেজে নিই, তারপরে মশলাটা দিয়ে কষাবো। আর এদিকে দেখি তো আলুটা সিদ্ধ হয়েছে কি না। চন্দ্রমুখী আলু গলতে বেশিক্ষণ লাগবে না, তবে সমস্ত তেলটা টেনে নিল। একটুখানি সাইড করে এরমভাবে খুন্তিটা দিয়ে তুলে রেখে দিতে হবে। ভাবলাম এই সবজিটা একবারে ভেজে নেবো, কিন্তু এর থেকে তেলটা না ঝরলে হবে না, অনেকটা তেল একদম অ্যাবজর্ব করে নিয়েছে, একটু তেলটা ঝরে যাক। আর এখানে আলুটা ভাজা হয়ে গেছে, মশলাটা এবারে দিয়ে দেবো। এখানে মশলা তৈরি করে রেখেছি, এর মধ্যে আছে এই আদা গ্রেট করে নিয়েছি, কারণ অল্প আদা তো বাটা যাবে না। আর নিয়েছি অল্প একটু হলুদ গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর অল্প সামান্য একটু ধনের গুঁড়ো। নিচে থিতিয়ে গেছিলো, তা একটু নেড়ে নিয়ে মশলাটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। সময় নিয়ে এবার মশলাটাকে একটু কষাবো। এখানে সবজিটা ভাজবো বলে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। ভেজ ডালে একটু না সবজি ভেজে দিলে ঠিক টেস্ট লাগে না, সব ডালের সাথে সিদ্ধ করে নিলে সেই টেস্টটা কিন্তু আসে না। আর এখানে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, এবারে ঝোলটা দিয়ে দেবো। এই মশলার বাটিটা ধুয়ে কিছুটা জল দিলাম, আর একটু জল লাগবে।
ঝোলটা ফুটে উঠুক, তারপরে মাছটা ছাড়বো। আর বেগুনটা একদম নামানোর একটুখানি আগে দেবো, তা না হলে বেগুন ঘেটে ঘ হয়ে যায় একদম, তখন আর ইলিশ মাছের ঝোল না, ইলিশ মাছের ঘ্যাট হয়ে যায়। ঝোলটা ফুটে উঠুক। আর এখানে ভাতের জল এখনও ফুটিনি, তো এগুলোকে ভেজে নিই। ডাল এদিকে সিদ্ধ হয়ে গেছে প্রেশার কুকারে। এবারে সবজিটা তুলে নিয়ে সম্বাদ দেবো। আর এই তো বন্ধুরা, রান্নাঘর পুরো সাপটে নিয়েছি, সব পরিষ্কার করে এখানে রান্নাবান্না হয়ে গেছে। আজকে রান্নার মধ্যে রয়েছে এখানে গরম গরম ভাত, এখানে হচ্ছে বেগুন ভাজা, এখানে ভেজ ডাল, আর ডালের সাথে খাওয়ার জন্য গন্ধরাজ লেবু, আর হচ্ছে বাবাইয়ের জন্য কাঁচা পেঁয়াজ। এখানে রয়েছে আলু পেঁয়াজকলি ভাজা, আর এখানে হলো বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল। ইলিশ মাছের ভাপা, সর্ষে ইলিশ এইসবের থেকে আমাদের বাড়িতে এই বেগুন দিয়ে ঝোলটা বেশি ভালোবাসে সবাই। আর ভেজ ডালের সাথে বেগুন ভাজার কম্বিনেশান, তার সঙ্গে গন্ধরাজ লেবু, উফ জাস্ট ফাটাফাটি। আজকের খাওয়াটা একদম জমে যাবে। আর আজকে সব এই বোলগুলোতে রেখেছি, সেরামিক বোলগুলোতে, তাহলে কি হয় রাত্রিবেলা গরম করতে সুবিধা হবে। এই বাটিটাই মাইক্রোওভেনে দিয়ে দেবো, হয়ে যাবে। নাহলে না আবার অন্য পাত্রে দিতে হয়, বাসন ভীষণ নোংরা হয় এর জন্য। ওই জন্য একবারে এই পাত্রে ঢেলে নিয়েছি, রাত্রিবেলা গরম করে নেবো মাইক্রোওভেনে, হয়ে যাবে গরম।
সমস্ত কাজ বাজ শেষ, মেয়েদের আসারও সময় হয়ে গেছে, ওদিকে বাবাই এসে গেছে খেতে, খেতে দিইনি। তো চলুন ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানে স্টপ করলাম। সকলে ততক্ষণ খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে, ততক্ষণের জন্য টাটা।